নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই কিন্তু এই বড় একটা পেট নিয়ে ভীষণ সমস্যায় রয়েছে। সমস্যায় রয়েছি আমরা অ্যাসিডিটি, গ্যাস, ব্লটিং, কনস্টিপেশন এবং মাথা ব্যথার মতো প্রবলেম নিয়ে। আজকে তাদের জন্য একেবারে সিম্পল একটা সলিউশন নিয়ে এলাম। তিনটে শুধু এক্সারসাইজ দেখাবো। প্রত্যেকটা এক্সারসাইজকে আপনারা তিন থেকে চারটা সেটে করবেন, সঙ্গে থাকবে এক্সারসাইজ করতে করতে কিছু ডায়েট টিপস। বেশি কথা বলবো না, চলুন ডাইরেক্ট আমরা এক্সারসাইজে চলে যাই। এই এক্সারসাইজটা করার জন্য আমরা ঠিক এই পজিশনে থাকবো, থেকে না এদিকে এদিকে যাও, এদিকে যাও। আমরা ঠিক এই পজিশনে থাকবো, থেকে ওয়ান টু লেগ প্রেস করব, ওয়ান টু থ্রি ফোর। ঠিক আমাদের হাঁটুটাকে যখন বুকের কাছে আনবো তখন কিন্তু আমরা কি করব, শ্বাসটাকে ছেড়ে দেব। এভাবে করে আমরা দশ থেকে বারো বার গুনে গুনে করব, করে একটা সেট তৈরি করে আমরা মানে বিশ সেকেন্ডের মতো একটা কিন্তু বিশ্রাম নেব। এটাকে আমরা তিন থেকে চারটা সেটে করব। সপ্তাহে কতদিন করব? সপ্তাহে আমরা দুদিন কমপক্ষে পারফর্ম করার কিন্তু আমরা চেষ্টা করব। যদি আমাদের পেটের থেকে থলথলে চর্বি, স্ট্রেস মার্ক এগুলিকে আমরা দূর করতে চাই। নেক্সট যে এক্সারসাইজটা করব তার জন্য আমরা একটা কি নিয়ে নেব, এখানে আমরা একটা ডাম্বেল নিয়ে নেব। তারপর এই ডাম্বেলটাকে মাঝখানে সেন্টারে রেখে আমরা এক্সারসাইজটাকে করব। এভাবে আমরা এটাকে সাইডে রাখলাম, রেখে ওয়ান টু, দাঁড়াও দাঁড়াও, two one two three four five six seven eight nine and ten. এই এক্সারসাইজটাকে আমরা কিন্তু করব। এখানেও কিন্তু শর্ত প্রযোজ্য। এক্সারসাইজ করার সময় আমরা ব্রিদ ইন এবং ব্রিদ আউট কিন্তু করব। তো হয়ে গেল এই এক্সারসাইজটা। এটাকেও আমরা চার থেকে পাঁচটা সেটে কিন্তু করব এবং প্রতি সেটের মাঝখানে কিন্তু কুড়ি সেকেন্ডের মতো একটা বিরতি নেব। এখানে একটুখানি ডায়েট টিপস আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আমাদের খাবার দাবারে সমস্ত রকমের জাঙ্ক ফুড, চিনি সেগুলিকে আমরা বাদ দিয়ে দেব। আমরা খাবারের মধ্যে গুড ফ্যাট যেগুলি সেগুলিকে আমরা অ্যাড করে দেবো। যেমন গুড ফ্যাটের মধ্যে আমাদের কি রয়েছে, ঘি রয়েছে। এক চামচ ঘি আমরা রোজ খেতে চেষ্টা করব। অ্যাড করব আমরা এক মুঠো ভিজানো অঙ্কুরিত বাদাম। এটা যদি আমরা করতে পারি, এখান থেকে আমরা গুড ফ্যাট পেয়ে যাব। সেটা কিন্তু আমাদের শরীর থেকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো ওর ভীষণই খেলার মুড ছিল, তার জন্য আমাকে বারবার ডিস্টার্ব করছিল। তো যেহেতু আমি রেকর্ডিং করছিলাম ওকে, তাই আমি বাইরে বেঁধে দিয়ে আসলাম। যেটা কথা ছিল সেটা হচ্ছে গিয়ে আমরা কি করব, অঙ্কুরিত বাদাম, মিশ্রিত বাদাম সব রকমের আমরা নিশ্চয়ই জানি, আমন্ড রয়েছে, তারপরে যে ক্যাশিউ রয়েছে, নানা রকমের বাদাম যেগুলি আছে, এক মুঠো আমাদের হাতের মুঠো এক মুঠো আমরা রাত্রিবেলা ভিজিয়ে রাখবো এবং সেটাকে আমরা সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে নেব। তারপরে কিন্তু আমরা বডি ওয়েট এক্সারসাইজটাকে করব। এগুলি কিন্তু বডি ওয়েট এক্সারসাইজেরই পার্ট। তার পরবর্তী যে এক্সারসাইজটা সেটা একটা পিলো নিয়ে আমরা করতে পারি। এভাবে শুয়ে পড়বো, শুয়ে হিট করব আমরা পিলোটাকে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen. তো এভাবে করে ফোরটিন মানে কিন্তু আমার এখানে ষাটটা র্যাপ দিয়ে আমি কি করলাম, একটা সেট তৈরি করলাম। অবশ্যই কিন্তু এই সেট সংখ্যাটা তিন থেকে চারবার আমাদেরকে বাড়াতে হবে এবং কনসিস্টেন্ট থাকতে হবে। প্রত্যেক দিনই কোনো না কোনো এক্সারসাইজ করে আমাদের বডি পার্টের প্রত্যেকটা অংশকে একটুখানি স্টিমুলেশন দিতে হবে, তাহলেই কিন্তু আমরা বেস্ট রেজাল্ট পাবো। এবং আমাদের ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের যে লাইফস্টাইলটা সেটাকে কিন্তু ফলো করতে হবে। মানে সন্ধ্যা সাতটার পরে আর কিছু খাওয়া চলবে না, পরের দিন সন্ধ্যা সাতটা পর্যন্ত জল খেতে পারি আমরা, হালকা চা খেতে পারি, বাকি আমরা কিছু সলিড খাবো না। তো ধীরে ধীরে দেখবেন এক মাস পরে আপনার চেহারায় যা চেঞ্জ এসেছে সেটা কিন্তু আপনি ভাবতেও পারবেন না। এবং ধীরে ধীরে আপনি যদি রোগগ্রস্ত হয়ে আছেন তাহলে দেখবেন ওষুধের সাথে মানে কি বলবো আপনার রিকভারিটা খুবই স্পিডে হচ্ছে। এবং যাদের অসুস্থতা নেই তাদের তো অসুস্থ হওয়ার চান্সই নেই, বরং তাদের গ্লেমার, গ্লেজ, এভরিথিং কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। সেটা কিন্তু আপনি দেখতেই পাবেন আপনার চেহারাতে। যেদিন স্টার্ট করবেন সেদিন একটা সেলফি নিয়ে আপনার মোবাইলে রেখে দেবেন এবং এক মাস পরে আমার সাথেই এক্সারসাইজ করতে করতে আপনারা দেখবেন যে এক মাস পরে আপনার চেহারাতে কতটা পরিবর্তন এসেছে, মানসিক পরিবর্তন, সেটা তো একেবারে ড্রামাটিক্যাল চেঞ্জ। বন্ধুরা, এই সমস্ত ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা দুটো ভিডিওকে দেখে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। বাই।